বন্ধু, এক করে বন্ধু,
বন্ধু, ওটো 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 বন্ধু,
বন্ধু, অনেকদিন পরে দেখা তোর, এই জড়াই ধরি রে বন্ধু। দাঁড়া, অনেকদিন পর দেখা তোর সাথে, একটা জিনিস আজকে করবো বন্ধু, একটা পার্টি করবো।
চলো।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস আছে, কি বলো তো?
Camel cigarette.
চলো আমরা ওই কলা বাগানে যে আজকে খাই। চলো বন্ধু।
চলো চলো।
এই নিয়ে বসি, ঠিক আছে, কিনে নেবো।
বন্ধু, কেউ নাই বন্ধু।
তার আগে দেখি
শান্তি বন্ধু, মোবাইলে দেখি দেখি। পরে পরে
হুম বন্ধু, হুম
বন্ধু, মোবাইলে দেখি দেখি।
নে বন্ধু, অনেক কিছু আছে। ওই ঢাকায় থাকছিলাম তো, অনেক কিছু করছি বন্ধু, তুই দেখতে থাক।
হ্যাঁ বন্ধু, কি বন্ধু?
হুম হুম বন্ধু, বিড়ি খাইতেছি, এবার ছবি তোলা লাগে।
বন্ধু ছবি তুলি না তো, বাবাকে ভিডিও করে দেখাই।
তাহলে কি আর ওই কি কইলি তুই? হ্যাঁ বন্ধু, তুই বন্ধু ইয়ে বন্ধুর পাশে লাইট মারতে পারলি? হ্যাঁ, তুই কাজটা কি ভালো করছিস? হালার পো হালা তোর আজকে এমন বন্ধু নিয়ে আতারে পাতারে ইও না সিগারেট খাইতে, ঠিক আছে? তাহলে ওই যে ফ্যামিলি থেকে হবে ইয়া, ঠিক আছে, ভালো ইয়ে যাইও। হালার পো হালা আমার না না।